নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। একটি নতুন রেসিপি বানাচ্ছি। রেসিপিটি হয়তো নতুন নয়, কিন্তু নতুন পদ্ধতিতে বানাচ্ছি। তো আজকে সেই ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আমার সাথে থাকুন এবং পাশে থাকার জন্য যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব পেজ থেকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখছেন Kolkata Diary 1983, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা স্টার্ট করা যাক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা যে রান্নাটা কেমন হলো এবং কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যারা অফিস যাত্রী তাদের জন্য খুব ভালো এই রান্নাটা, এবং যারা অফিসের জন্য খাবার বানিয়ে দিতে হয় গৃহিণীদেরকে, তাদের জন্য খুব তাড়াতাড়ি এই রান্নাটা করতে পারেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। নিয়েছি কেটে আলু, আলুটাকে লম্বা লম্বা করেই কেটেছি, আর কিচ্ছু লাগবে না, সঙ্গে হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটো। তো কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, গ্যাস অলরেডি জ্বালিয়ে দিয়েছি। এরপরে ফোড়নে দেব হচ্ছে কালো জিরে। কালো জিরে কড়াইয়ে তেলে ছটপটর করার জন্য শুকনো কাঁচা লঙ্কাটা যে কেটে রেখেছি, এই কাঁচা লঙ্কাটা কিন্তু দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন এবারে ছটর পটর করতে লেগেছে। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা, একদম জলে ধুয়ে নিয়েছি আলুটা, নালে তো এরপরে তেলের মধ্যে চটপট চটপট করতেই থাকবে। এবারে আলুটা এইভাবে পুরো আলুটাকে দিয়ে দেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর তাড়াতাড়ি হওয়ার জন্যেই কিন্তু আমি এরকম করে আলুটাকে কেটেছি, নাহলে চৌকো চৌকো করেই কাটা যেত, কিন্তু আমি চৌকো চৌকো করে কাটিনি, এইভাবে আলুটা কেটে নিয়েছি। আমি এটা চন্দ্রমুখী আলুর করছি। চন্দ্রমুখী আলুটা খেতেও সুস্বাদু হয় এবং সিদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনাদের যেখানে সব জায়গায় চন্দ্রমুখী আলু পাওয়া যায় না, যেমন গড়বেতাতে চন্দ্রমুখী আলুটা অতটা পাওয়া যায় না, তো যে কোনো আলু দিয়েই এই রেসিপিটা করতে পারবেন। তো একটুখানি সেদ্ধ হওয়ার জন্য আমি গ্যাসটাকে অলরেডি কমিয়ে দিয়েছি, সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এরপরে মিক্সিতে একটা জিনিস বেটে নেব। বন্ধুরা, মিক্সিতে তো একটা জিনিস বাটবো বলেছি, কিন্তু কি জিনিস বাটবো সেটা কি জানেন? চটপট করে একটু কমেন্ট করে দিন তো দেখতে দেখতে ভিডিওটা। দেখুন তো বন্ধুরা, চিনতে পারছেন কি না এটা কি? এটা হচ্ছে পোস্ত।
তো পোস্তটা এরপরে মিক্সিং জারে মিক্সিতে বেটে নেব। বন্ধুরা, পোস্তটা বেটে নিয়েছি। এরপরে ঢাকাটা খুলে দেখে নেব। আমি জাস্ট 3 মিনিট 3.5 মিনিট মতো এটা চাপা দিয়ে গেছিলাম। এই দেখুন, দেখেছেন, বললাম না চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একদম এরকম করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিলাম। এই পোস্তটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে হবে। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এটার মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েও দিয়েছিলাম। তো এরপরে স্বাদ মতো লবণ দেব। বন্ধুরা, এত ঝাঁঝ উঠেছে যে কাশি চলে আসছে। এরপরে একটু নাড়াচাড়া করে নেব। এরকম করে নাড়াচাড়া করে নিলাম। আবারও 1 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দেব। জাস্ট 1 মিনিটের মাথায় এসছি, 1 মিনিট 10 সেকেন্ড হয়েছে। দেখুন টমেটোগুলো গলে গেছে। আপনারা লবণ তখনই দেবেন টমেটোটা দেওয়ার পর। এই পদ্ধতিটা একবার অ্যাপ্লাই করে দেখবেন, একদম পুরো পেস্ট হয়ে যায়। এদিকে জলটা গরমে বসিয়েছিলাম। পোস্তর বা মিক্সিং জারের যে ঢাকনাটা, তার মধ্যে একটু জল লেগেছিলো, ওটার মধ্যেও দিয়ে দিয়েছিলাম। এই জলটা এরপরে দিয়ে দেব। এই পোস্তটা না একটু ঝোল ঝোল টাইপের হবে, নিরামিষ পোস্ত। এইভাবে একবার করে দেখবেন। এখন কিন্তু পোস্তটা দেব না। পুরো রেসিপিটা দেখতে হলে বা জানতে হলে সঙ্গে থাকুন, স্কিপ করলে তাহলে বুঝতে পারবেন না।
বন্ধুরা, যেমন সোনার দাম বাড়ছে তেমনি পোস্তেরও দাম বেড়ে যাচ্ছে। পোস্ত এত বেশি দাম হয়ে যাচ্ছে, একদম সোনার সমতুল্য। তাই কি খাবেন বলুন তো বন্ধুরা? যেমনি সবজির দাম তেমনি পোস্তের দাম, তেমনি মাছের দাম। আর পোস্তটা একটুখানি তবু রিজনেবল পাওয়া গেলে হতো, কিন্তু পোস্ত এখন সোনার সমতুল্য। তো এরপরে চলুন, আমি জল তো দিয়ে দিয়েছি, এরপরে পোস্তটা দেব। এবং কতটা জল থাকবে এবং সেটা কতটা পরিমাণে থাকলে টেস্টি হবে সেটা সঙ্গে থাকুন।
দেখুন, পোস্তর যে ধোয়া জলটা দিয়েছিলাম, এখন কিন্তু পোস্তটা দিইনি, যে পোস্তটা দিচ্ছি এবারে।
এবারে কিন্তু এটা আমার জেঠিমা, সেজো জেঠিমা, মা, এদের কাছ থেকে শেখা যে পোস্ত দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু ফোটাতে নেই, তাহলে কিন্তু পোস্তর স্বাদটা চলে যায়। তাই জাস্ট 30 সেকেন্ড মতন, আবারও গ্যাসের আঁচটা বাড়ানোই ছিল, একটু কমিয়ে দিয়েছিলাম। জাস্ট 30 সেকেন্ড মতন ফোটাবো, দিয়ে বন্ধ করে দেবো।
কি বন্ধুরা, তাড়াতাড়ি হয়ে গেল না রান্নাটা? যারা এরকম অফিস যাত্রী বা যারা অফিসে বেরোয় এরকম, তো শীতকালে বেগুন ভাজা নিরামিষের দিনে আর এরকম আলু পোস্ত, যারা ডাল বা ঝোল ছাড়া খেতে পারে না তাদের জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট এবং সবারই জন্যই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। তো আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপনারা অপেক্ষায় থাকুন, কমেন্টের মাধ্যমে জানাবেন।